না, এরকম আমার আমার সিনেমা ভূতের সিনেমা না, আমার সিনেমা অ্যাকশন থ্রিলার, আমার সিনেমা অ্যাকশন রোমান্টিক কমেডি ছবি। একটা বাংলাদেশ সিনেমা, এটা বাংলাদেশের সিনেমা, বাংলাদেশি সিনেমা বানাতে আমার যতটুকু প্রয়োজন ছিল আমি তাই চেষ্টা করছি। ভালো আর্টিস্ট নেওয়ার চেষ্টা করছি, ভালো অভিনেতা অভিনেত্রী নেওয়ার চেষ্টা করছি, ভালো টেকনিশিয়ান নেওয়ার চেষ্টা করছি, ভালো ডিরেক্টর নেওয়ার চেষ্টা করছি, ভালো ক্যামেরা নিয়ে কাজ করার চেষ্টা করছি। বাংলাদেশে এর চেয়ে উপরে আর কোনো ক্যামেরা নেই, আপনারা জানেনই, ক্যামেরা দিয়ে আমরা কাজ করছি। সিনেমায় যারা সিনিয়র তারা অনেকেই অনেক কিছু স্ট্যান্ডবাজি করতে পারে, একটা সিনেমার প্রমোশনের জন্য অনেক কিছু অনেক বলতে পারে। সো আমার এত অভিজ্ঞতা নাই, আমি যেটা বাস্তব যেটা সত্য সেটাই বলছি। আমি একজন ব্যবসায়ী মানুষ, আমার সিনেমা আমার স্বপ্ন, সিনেমা আমার সাধনা। সিনেমাটা আমি ছোটবেলা থেকে লালন পালন করছি বুকে, এই অভিনয় করার জন্য আমি অনেক কষ্ট করছি। আমি চেষ্টা করছি আমার প্রথম সিনেমা ভালো দেওয়ার জন্য, ভালো পারফরমেন্স করার জন্য। এখন বাকিটা স্ক্রিনে আপনারা দেখতে পারেন। আমাদের তো শুধু কাতার না, বাংলা বাংলা সিনেমা এখন অনেক কানাডা চলে, আমেরিকা চলে, প্যারিস চলে, মধ্যপ্রাচ্যে চলে, ইন্ডিয়াতে চলে। আমরা সব জায়গায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আগে বাংলাদেশের মানুষ সিনেমাটা দেখুক, সিনেমা হলে গিয়ে যতগুলো লোকই দেখুক, তারা তাদের রিভিউ আগে নেন, তাদের রিভিউ কেমন আপনারাও দেখেন, দেখার পরে যদি মনে করে এটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা, তো আমি অবশ্যই অলরেডি আমার অনেক জায়গায় কথা হচ্ছে, আমি অবশ্যই তারা দেখে ট্রেলার দেখার পরে পছন্দ করছে, আমি অবশ্যই ইন্টারন্যাশনাল রিলিজ দেবো। সেটা তো আপনারাই দেখেন, ট্রেলার তো সবাই বলছে ট্রেলার ভালো, আর আমরাও বলি একটা যেহেতু একটা বিগ বাজেটের সিনেমা, ট্রেলার তো ভালো, অবশ্যই ভালো সাড়া পাচ্ছে।
সিনেমায় কত টাকা যায়?
সিনেমাতে আমরা এখনো ফাইনালি কোনো হিসাবে এখনো করা হয় না, আমাদের আর কিছু হিসাব বাকি আছে। তা অনুমানিক তিন কোটি টাকা প্লাস, তিন কোটি টাকা প্লাস।
আচ্ছা, পুরো ট্রেইলারটা তামিল, আপনি কি তামিলকে অনুসরণ করেন?
তামিলকে অনুসরণ করি এখন আমাদের, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন আধুনিক যুগ, আধুনিক যুগে আসার পরে অনেক কিছু পরিবর্তন করে বানাতে হয়, অনেক কিছু মাথায় রেখে বানাতে হয়। সেই ক্ষেত্রে আমাদের যখন আমরা ফেসবুক ইউটিউবে আমরা যখনই সময় পাই, আমরা কিন্তু হলিউডের ছবি দেখি, বলিউডের ছবি দেখি, সাউথের ছবি দেখি, মাদ্রাসি ছবি দেখি, তামিল সিনেমা দেখি। তো আমরা ওই প্যাটার্নের সাথে মিল রেখেই আমরা সিনেমাটা, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের গল্প, বাট আমরা একটু লুকটা একটু চেঞ্জ করছি।
শুধু কি অ্যাকশনই আছে নাকি রোমান্টিকতা?
না, একটা সিনেমা যে কথা বলে না, পয়সা উসুল সিনেমা, সিনেমাটা দেখার পরে ওদের একটা সিনেমা যা থাকার দরকার, রোমান্টিক, অ্যাকশন, কমেডি সবই আছে। আর বিশেষ করে গল্প, আমাদের গল্প ভেরি স্ট্রং। সেটা দেখার পরে আপনাদের গল্প না হলে সিনেমা হয় না। আমাদের আগে গল্প, আর গল্প আমাদের গল্পই সুপারস্টার। কার চেহারা কি রকমের, কার কি, এটা এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান, তামিল, আমরা তো পার্শ্ববর্তী রাষ্ট্র হলিউডগুলো দেখেন, তাদের চেহারা, মাথায় চুল নাই, টাকলা, এগুলো কিন্তু দেখেন, কিন্তু তারা দেখে গল্প, গল্পের সাথে আমার গল্পের সাথে আমার ক্যারেক্টারের সাথে মিল আছে কিনা আপনারা এটাই জাস্টিফাই করুন আফটার সিনেমা রিলিজ। ঈদ তো সবার জন্য আনন্দের সময়, আনন্দের দিন, তো সেই আনন্দকে একটু যোগ করার জন্য আমি নিয়ে আসছি ডার্ক ওয়ার্ল্ড। ডার্ক ওয়ার্ল্ড একটি অ্যাকশন রোমান্টিক কমেডি, মানে একটা সিনেমার ভিতরে যা থাকার দরকার আমি আমার ডিরেক্টর, আমার ডার্ক ওয়ার্ল্ড টিম সবই রাখার চেষ্টা করছি।